ওই যে ভিডিও আছে না এখন ট্রেন্ডিং, হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে ভিডিও করে, এগুলো করলে এখন মিলিয়ন মিলিয়ন ভিউ। জামাইটারে একটু আদর করো, একটু আদর করো।
আমার বাবা মানে উনি এত পরিমাণ বুদ্ধিমান, আপনি যদি ওই বুদ্ধি অনুযায়ী একটা ভিডিও করতে পারেন, একদিন তো মিলিয়ন, 3-4 ঘন্টা একটা মিলিয়ন হয়ে যাবো একদম শিওর।
হ্যাঁ, হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, ভাগ্নি ভাগ্নির জামাই আমি চলে আসছি। আপনারা এই মুহূর্তে পর্দায় যাকে দেখছেন সে হলো আমার প্রাণ প্রিয় ভাগ্নি। আমার ভাগ্নি তো সিনেমার নায়িকাদের মতো সুন্দর, কিন্তু ইদানিং বিয়ে হওয়ার পরে আমার ভাগ্নি একটু স্লিম হয়ে গেছে। কোনো ব্যাপার না, জামাই একটু গরিব তো এর লেগে এরকম হয়ে গেছে। ভাগ্নি সবাই হাই বলো, জামাই হাই বলো। কি জামাই কি ইংলিশ জানে না?
হায় হায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুই রে,
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। এই একটু ধরেন তো।
কোনো কষ্ট হয়নি তো?
না না, আমার আসতে কোনো কষ্ট। ওই শোন, তুই ছিলি আমাদের এলাকার টিকটক স্টার, একটা ভিডিও আপলোড করলে 1 ঘন্টায় 1 মিলিয়ন হয়ে যেত। আর এখন কি হয়েছে, বিয়ের পরে তোর ফলোয়ার নিচে নেমে যেতেছে। জামাই তুমি জানো, আমার ভাগ্নি যখন টিকটকের রাস্তা হেঁটে যেত, এলাকার সব জোয়ান তাগড়া তাগড়া পোলাপাইন আমার ভাগ্নির দিকে তাকায় থাকতো। এমনকি ইয়াং পোলাপাইন গুলো আমার ভাগ্নির ছবি বুকের মধ্যে নিয়ে ঘুমাইতো। আর আমার সেই ভাগ্নি এখন কেমন হয়ে গেছে। কোনো সমস্যা নাই, মামা is coming. মামা এখন তোমাদের দুজনের ডুয়েট ভিডিও করবে, মানে কাপল ভিডিও।
সত্যি মামা?
হ্যাঁ, ওই যে ভিডিও আছে না এখন ট্রেন্ডিং, হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে ভিডিও করে, এগুলো করলে এখন মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি যখন আইসা পড়ছি ডেইলি 10টা করে ভিডিও করুন তখন দুজনের।
সত্যি মামা?
আবার জিগায় প্রতিদিন 10টা, প্রতি 1 ঘন্টায় একটা করে মিলিয়ন হবে। জামাইয়ের লগে একটু রোমান্টিক একটা ই দিত।
বাড়ি এসেছে
ভাগ্নি, জামাইটারে একটু আদর করো, একটু আদর করো। হ্যাঁ জামাই, চুলটা একটু লাইনা দাও।
এটা কোনো কথা হইল? হ্যাঁ, আমি তো ভাবছিলাম মেয়েটা বোধহয় ছোট, বয়স কম, তাই পাগলামি সাগলামি করে। তার উপরে আর মামা মেহমান আসছে আমাদের বাড়িতে, ভাগ্নির শ্বশুর বাড়িতে আসছে, এসে পাগলামি শুরু করেছে।
আরে বাবা, আমি কি আর জানতাম নাকি যে ওরা পুরা ফ্যামিলি সহ এরকম হবে? তখন তো মেয়েটাকে ভালোই দেখলাম, বুঝছো? এখন দেখছি যে এটা এরকম। আগে জানলে কি আমি বিয়েতে জীবনে রাজি হতাম নাকি? শোন, ওই যে সেদিন যে বুদ্ধিটা দিলাম, মানে যে বুদ্ধিতে যে টেকনিকে আমরা ভিডিওটা বানাবো, এখন সেই বুদ্ধিটা অ্যাপ্লাই করবো, সেই টেকনিকে বানাবো। তুই খালি এক্সপ্রেশনটা দিয়ে যাবি ঠিকভাবে, ঠিক আছে? যা একটু।
1 2 3 4 5 action.
আমি তোমাকে ছাড়া এই পৃথিবীতে তোমাকে নিয়ে।
How are you জামাই, how are you বিয়াই? আপনারা কি ভিডিও করছেন?
না মানে হ্যাঁ, ওই শখ করে আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম, তবে আমাদের ভিডিওর কাজটা না খুবই সুন্দর হচ্ছিল।
আমি অনেক দূর থেকে দেখলাম আপনারা ভিডিও করছেন, কিন্তু আপনাদের ভিডিও সুন্দর হচ্ছে না। আপনি মোবাইলটা আমাকে দিন, আমি ভিডিও বানিয়ে দিই, একদিনে 1 মিলিয়ন হবে। কি বলো জামাই, কি বলেন বিয়াই?
মামা, আপনি তো একটা বিষয় জানেনই না, আমার বাবা মানে উনি এত পরিমাণ বুদ্ধিমান, উনার মাথায় এত ট্যাটনা, মানে এত ভালো ভালো বুদ্ধি, আপনি যদি ওই বুদ্ধি অনুযায়ী একটা ভিডিও করতে পারেন, একদিন তো মিলিয়ন, 3-4 ঘন্টা একটা মিলিয়ন হয়ে যাবো একদম শিওর।
হ্যাঁ বলো কি জামাই, তাইলে আর দেরি কিসের?
হ্যাঁ
চলুন আমরা এখনই নেমে পড়ি।
হ্যাঁ, চলেন।
চলুন চলুন।
চলেন।